चिपक चिपक के चलती है कभी कभी दो राहें,
जुड़े जुड़े कुछ ऐसे के लगा हो जैसे गम।
डबल डबल होती थी।
টক পছন্দ করে না এমন কোনো মেয়ে কিন্তু পাওয়াই অসম্ভব। হয়তো হাতে গোনা দুই একজন, বাট সব মেয়েরাই কিন্তু ফুচকা, বেলপুরি এসব ভীষণ পছন্দ করে। আমারও অনেক পছন্দ, এগুলো দেখলেই আমার জিভে পানি চলে আসে। আসসালামু আলাইকুম আপু এন্ড ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া। অ্যান্ড আজকে আমি স্মৃতিসৌধের বাইরের যে স্ট্রিট ফুডটা আছে ওখানে এসেছি। আর এখানকার খাবার কিন্তু অনেকটাই ভালো, আবার দু একটা দোকানের খাবার এতটাই জঘন্য যা বলার বাইরে। যাই হোক, আর এখানে আমি বেলপুরি নিয়ে নিয়েছিলাম। আমার ফুচকার থেকে একটু বেলপুরিটা বেশি পছন্দ, কারণ কি আমি জানি না নিজেও। আর যখন আমি বেলপুরির ভিতরে টক দিয়ে মুখের ভিতর দেই, আমার মনে হয় যেন কি একটা খাচ্ছি, অন্য ধরনের একটা ফিলিংস। যাই হোক, আর আমার মতো কি আপনাদেরও বেলপুরি পছন্দ না ফুচকা পছন্দ, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, আর এই ব্যাগগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর এর দোকান ছিল এত পরিমাণে যা বলার বাহিরে, দুই সাইডে শুধু দোকান আর দোকান, আর সব কিছুই ছিল ঘরোয়া জিনিসপত্র, ফুল সাজানোর জিনিস, অনেক কিছু। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র ছিল। আর এখানে বিভিন্ন ধরনের চুড়ি ছিল। আমার কাছে এটা অনেক বেস্ট লেগেছে, কারণ চুড়িগুলো বিভিন্ন কালারের ছিল। এখানে হচ্ছে চপ বিক্রি করতেছিল, বিভিন্ন ধরনের চপ ছিল। আর এর মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে চিংড়ির চপটা। বেশি করে চিংড়ি দেওয়া থাকে না, উপরে অল্প করে চিংড়ি দেওয়া ছিল। বাটাটার ফ্রাইটা এত সুন্দর হয়েছে, খুবই ক্রিস্পি ছিল, একদম মুচমুচে। যাই হোক, আমি এটা নিয়েছিলাম। আর আমার মেয়ে নিয়েছিল একটা ডিমের চপ। ও ডিমের চপটা অনেক মজা করে খেয়েছে। জানি না ও সহজে ডিম খেতে চায় না, বাট ওর কাছে হয়তো চপের ভিতরে ডিমটা ভালো লেগেছে। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখেন, সে কিন্তু চপ খেতে পারে না কোনো ধরনের, কারণ ঝাল লাগে। বাট এই যে বেগুনিটা দেখছেন, এটাতে একটু ঝাল কম ছিল, সেজন্য এটা খাচ্ছিল। আর ওর বাবাও নিয়েছিল, দুজনে মিলেই খাচ্ছিল। ওর বাবার আবার খুব পছন্দ বেগুনি। অ্যান্ড পাশে দেখতেছিলাম অনেকগুলা টেডি বিক্রি করতেছিল, জাস্ট ওয়াও। হঠাৎ করে হাতের বাম পাশে একটা দোকান দেখলাম, দেখতে পেলাম এখানে কাঠের উপর বিভিন্ন ধরনের নাম লেখা বা অক্ষর লেখা। আপনি কিন্তু আপনার নামের অক্ষর এখানে চুজ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, তাই না? আমি আমার নামের অক্ষরটা খুঁজেছিলাম বাট পাইনি। যাই হোক, তারপরে হচ্ছে এখানে এসে দাঁড়াই। এই ঢোল বাজানো পুতুলগুলা নাইস ছিল, তাই না? আমার অনেক পছন্দ এই পুতুলগুলো। আমি এর আগে আমার মেয়েদেরকে অনেকগুলা নিয়ে দিয়েছি, বাট ওরা সবসময় নষ্ট করে ফেলে এগুলা। যাই হোক, তারপরে হচ্ছে আমরা বট খেতে এসেছি বটের দোকানের সামনে। বট দেখে তো লোভে সয় না কখনোই, কারণ এত মজার লাগে বটটা। জানি না কেন আমার অনেক মজার লাগে, আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ।
বাট এটা বট ছিল না, এটা হচ্ছে চর্বি ভাজা। বট বললে ভুল হবে, কারণ লোকটা আমাদেরকে বলেছিল বট, বাট এটা হচ্ছে চর্বি। গরুর যে চর্বি আছে সেটাকে ভেজে আর কিছু বট মিলিয়ে বলছিল এটা বট ভাজা। আর এই জন্যই বলেছিলাম যে কিছু দোকানের খাবার আছে অনেক জঘন্য, আর এটার মধ্যে হচ্ছে এই বট ভাজাটা ছিল। দেখতে অনেক সুন্দর ছিল, দেখে মনে হচ্ছিল যে একদম বট। দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর, বাট একদম চর্বি ছিল। এরপরে হচ্ছে একটা চিতই পিঠা নিয়ে নিয়েছিলাম, এই চিতই পিঠা অনেক ভালোই ছিল। এদিকে দেখেন আমার ছোট মেয়েটা এত পাকা বুড়ি, জানেন তো সে সবসময় বাইরে গেলে আমাদেরকে খাইয়ে দেবে, বাট ও নিজে কিছুই খায় না। এরপরে হচ্ছে অন্য একটা দোকান দিয়ে বট আর রোল নিয়ে নিয়েছিলাম, এটা খুবই ভালো ছিল। বট খাওয়ার পরে অনেক ঝাল লেগে গেছিলো, পরে আমরা আখের রস নিয়ে নিয়েছিলাম এখান থেকে। আখের রসটা অনেক ভালো ছিল, খুবই মিষ্টি ছিল। একটা শেষ করে পরে আমরা আরও এক গ্লাস নিয়েছিলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।